ডিয়ার স্টুডেন্টস, আমাদের এক নম্বর নৈর্ব্যক্তিকটি হচ্ছে one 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 zero point one one, এটা বাইনারিতে আছে। এটা সমকক্ষ হেক্সাডেসিমেল কত? এখানে চারটি মান দেওয়া আছে, এই চারটার একটি মান হবে। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য সূত্রটি হচ্ছে, এই অঙ্কটা আবার তুলবো one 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 zero point one one. যখনই আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নিব তখন এই অঙ্কটাকে তুলবে, তুলে দশমিকের আগে চার ঘর করে অর্থাৎ চারটা করে জোট বাঁধতে হবে এবং দশমিকের পরে জোট আছে দুইটি, আমাকে আরো দুইটি জিরো দিয়ে চারটা জোট করতে হবে। এখন একটা সূত্র নেবে, সূত্রটির নাম হচ্ছে eight four two one. Binary থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য এই সূত্রটি অ্যাপ্লাই করতে হয়। এখন এই চারটা ডিজিট এটার নিচে বসাবো, ওয়ান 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 জিরো। এই চারটা ডিজিট যখন এখানে বসালাম, এখন আমাদের দেখতে হবে এই তিনটা ওয়ান কার কার নিচে পড়েছে। এই ওয়ান আটের নিচে, এই ওয়ান ফোর এর নিচে এবং এই ওয়ান টু এর নিচে। জিরোকে গণায় ধরতে হবে না। তাহলে এই তিনটা সংখ্যার নিচে তিনটা ওয়ান পড়েছে, এই তিনটা সংখ্যা যোগ করব, আট চার বারো আর দুই চোদ্দ, তাহলে এটার মান হলো চোদ্দ। চোদ্দতে হেক্সাডেসিমেল মান হচ্ছে ই, চোদ্দ এর হেক্সাডেসিমেল মান ই, এই দশমিকটা এখানে দিবে। এখন ওয়ান ওয়ান জিরো জিরো আবার এটার নিচে বসাবে, বসানোর পর এই দুইটা ওয়ান দেখবে কার নিচে পড়েছে। এই দুইটা ওয়ান পড়েছে আট আর চারের নিচে, আট আর চার যোগ করলে হয় বারো, তাহলে এটার মান হচ্ছে বারো, বারো এর হেক্সাডেসিমেল মান হচ্ছে সি। তাহলে উত্তর হলো এখানে ই ডট এখান থেকে হলো সি। এটা হচ্ছে এই বাইনারি মানের হেক্সাডেসিমেল মান, তার মানে এই মানটা ঠিক আছে। তোমরা এমসিকিউ থেকে দেখে নাও, ডান দিকে দেখে নাও, এই মানটা হচ্ছে উত্তর। এখন আমি বুঝাতে অনেকটা সময় নিলাম, কিন্তু তোমরা যখন একবার করে বুঝে নেবে তখন পরীক্ষার সময় খুব তাড়াতাড়ি এগুলি করতে পারবে। দুই নম্বর নৈমিত্তিক আছে পাঁচটি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট লাইন কতটি? কোনো ইন ডিকোডারের ইনপুট লাইন যদি পাঁচটি হয় তার আউটপুট কত হবে, এটা বের করতে হবে। ডিকোডারের সূত্র হচ্ছে এন সংখ্যক ইনপুট থাকলে আউটপুটের নিয়ম হচ্ছে টু এন। এখন তাহলে এখানে এন এর মান ধরবে ফাইভ, তাহলে এখানে লিখবে টু, আর এই এন এর মান ফাইভ, এই এন এর জায়গায় ফাইভ বসিয়ে দিবে, তাহলে to the power five equal to thirty two. তাহলে এমসিকিউতে দেখো উত্তর আছে থার্টি টু। এখন পাঁচটি ইনপুট হলে আউটপুট হবে থার্টি টু। এইভাবে তোমরা যে কোনো ইনপুট থেকে আউটপুট ডিকোডার বের করতে পারবে। এখন যদি চারটি ইনপুট থাকতো তাহলে আউটপুট হতো to the power four is equal to ষোলো। এমসিকিউ থেকে দেখে নেবে, যদি এরকম অঙ্ক হয় তাহলে ষোলো থাকবে। তিন নম্বর এমসিকিউ আছে সতেরো একটা অক্টাল সংখ্যা, এই সংখ্যার পরের সংখ্যাটি কত? অক্টাল সংখ্যা পরের সংখ্যা, যে কোনো সংখ্যার পরের সংখ্যা মানে এই সংখ্যার সাথে ওয়ান প্লাস করতে হবে, তাহলে যে মানটা বের হবে এটাই উত্তর। এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। প্রথমে ক্যালকুলেটরকে অন করবে, মোড বাটনে দুইবার চাপ দিবে, এখানে বেজ লেখা, বেজের নিচে থ্রি, থ্রিতে চাপ দিবে, ক্যালকুলেটর ডেসিমেল মোডে চলে যাবে। কিন্তু অঙ্কটি আছে অক্টাল মোডে, সতেরো আট অক্টাল মোডে আছে। অক্টাল মোডে নেওয়ার জন্য এখানে যে ক্যালকুলেটরে ইন বাটনটি আছে, ইন, ইনে চাপ দিলে ক্যালকুলেটর অক্টাল মোডে চলে যাবে। এখন তুমি সেভেন্টিন লিখো, এই যে সতেরো লিখলাম। এখন সতেরো, প্রশ্নটি ছিল সতেরো এর পরের সংখ্যাটি কত, তাহলে যে কোনো পরের সংখ্যা মানে হচ্ছে তার সাথে ওয়ান যোগ করতে হবে, তাহলে এই সতেরোর সাথে আমরা প্লাস করব ওয়ান।
সতেরোর সাথে ওয়ান যোগ করলে যোগফল হলো বিশ, তাহলে এটা নৈবেত্তিক, এটার মান হচ্ছে বিশ। তোমরা নৈবেত্তিকে দেখে নাও, বিশ যে মানটা আছে এটা হচ্ছে উত্তর। এটা হচ্ছে তিন নম্বরের। চার নম্বর প্রশ্নটি আছে কোনটি ষোলো বিটের কোড? কোনটি ষোলো বিটের কোড? ষোলো বিটের কোড বোঝার জন্য তোমাদেরকে কোডিংগুলো আগে একটু বুঝে নিই। কোডিং কোড হচ্ছে চার ধরনের, বিসিডি, আস্কি, ইবিসিডি এবং ইউনিকোড। এই চার ধরনের কোড আছে আইসিটিতে। তাহলে বিসিডি হচ্ছে চার বিটের, আস্কি সাত বিটেরও আছে, আট বিটেরও আছে, ইবিসিডি আট বিটের এবং ইউনিকোড ষোলো বিটের। তাহলে প্রশ্ন ছিল ষোলো বিটের কোড কোনটি? তোমরা মুখস্থ করে ফেলবে এখানে ইউনিকোড হচ্ছে ষোলো বিটের, এটাই হচ্ছে উত্তর। পাঁচ নম্বর নৈবেত্তিকে আছে কোনটি আট বিটের কোড? আট বিটের কোড, এখানে বহুপদী প্রশ্ন, উত্তর দেওয়া আছে তিনটি, এক নম্বর, দুই নম্বর। এখান থেকে আমরা শিখে নিই আট বিটের কোড কোনটি। দেখো আস্কি আট বিটের কোড, তার মানে আস্কি হচ্ছে আট বিটের কোড, আর ইবিসিডি আট বিটের কোড, ইবিসিডি আট বিটের কোড। তাহলে আট বিটের কোড মাত্র দুইটি, আর দেয়া আছে ইউনিকোড বিসিডি, বিসিডি আট বিটের কোড নয়, চার বিটের কোড। তাহলে উত্তর হবে আস্কি এবং ইবিসিডি। যেহেতু বহুপদী, যেখানে ওয়ান আর টু দেখবে সেটা হচ্ছে উত্তর, এখান থেকে দেখে নাও। ছয় নম্বর নৈবেত্তিক আছে কোন বর্তনীতে এন সংখ্যক ইনপুট এবং টু এন সংখ্যক আউটপুট থাকে। একটু আগে বলেছি কোনো বর্তনীতে যদি এন সংখ্যক ইনপুট থাকে এবং টু এন সংখ্যক আউটপুট থাকে তখন তাকে বলে ডিকোডার। এটা সরাসরি ডিকোডারে এমসিকিউ দাগাবে। আবার যদি উল্টা প্রশ্ন আসতো টু এন সংখ্যক ইনপুট এবং এন সংখ্যক আউটপুট, তাহলে এটার উত্তর হবে এনকোডার। একটু বিষয়টা বুঝে বুঝে নাও, তাহলে তোমাদের সব সময় একই নিয়মে এমসিকিউ দিতে সুবিধা হবে। সাত নম্বর এমসিকিউ, হেক্সাডেসিমেলে A plus B plus C এর মান এই চারটার গুণটা হবে। মনে রাখবে A plus B plus C এর মান কখনো এবিসি হবে না, তার মানে এটা বাদ। A plus B plus C এর মান কখনো সিবিএ হবে না, তার মানে এটা বাদ। যদি উত্তর হয় তাহলে এই দুইটার মধ্যে উত্তর হবে। এখন আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে বের করব। ক্যালকুলেটরে মোড বাটনে দুইবার চাপবে, বেজ আছে থ্রি, থ্রিতে চাপ দেবে। ক্যালকুলেটর এখন ডেসিমেল মোডে আছে, কিন্তু অঙ্কটা আছে হেক্সাডেসিমেল। তাহলে এই বাটনটা চাপ দিলে, এই বাটনটা চাপ দিলে ক্যালকুলেটর এখানে দেখো হেক্সাডেসিমেলে চলে আসলো। এখন আমরা লিখবো A plus B plus C. এই বাটনটা হচ্ছে এ বাটন, এখানে চাপ দিলে আসবে এ, এটা হচ্ছে বি, এখানে চাপ দিলে আসবে বি, এবং এস ওয়াই পি এই বাটনটা হচ্ছে সি, এটা চাপ দিলে হবে সি। আমরা এই তিনটা আগে ডিলিট করি, তিনটাকে যোগ করব, A plus B plus C, এই তিনটা আমরা প্লাস করলাম, তারপর আমরা সমান চিহ্ন দিব, সমান চিহ্ন বের হলো একুশ। এটা হচ্ছে হেক্সাডেসিমেলের মান। A plus B plus C যোগ করলে হেক্সাডেসিমেলে আসবে একুশ, কিন্তু আমাদের অঙ্ক হচ্ছে তেত্রিশ অক্টালে। এই বাটনটা অক্টাল, ইন বাটনটা অক্টাল। ইনে যদি ক্লিক করি, যদি ইনে ক্লিক করে দেখি, দেখো মান আছে কত, একচল্লিশ, তার মানে এইটাও ভুল, একচল্লিশও ভুল। বাকি রইল ওয়ান চারটা জিরো ওয়ান, দেখি এটা হয় কিনা। এই মানটা দেওয়া আছে বাইনারিতে। এখন এই মানটাকে বাইনারিতে নেওয়ার জন্য আমাকে এখানে লক বাটন আছে, লক বাটনে ক্লিক করতে হবে। যদি লক বাটনে ক্লিক করি তাহলে বাইনারি মান বের হবে। দেখো বাইনারি মান বের হয়ে গেল ওয়ান চারটা জিরো ওয়ান, তার মানে এই মানটা ঠিক আছে।
এমসিকিউ থেকে এই মানটাকে সঠিক দাগিয়ে নাও। এইভাবে পুরা বিষয়টাকে, ভিডিওটাকে বারবার টেনে টেনে দেখে বিষয়টা বুঝে নেবে। আট নম্বর নৈর্ব্যক্তিক টেন সিক্সটিন এর পূর্বের মান কত? এর পূর্বের মান সংখ্যাটা আছে কিন্তু হেক্সাডেসিমেলে, আর বের করতে হবে হবে আমাদের পূর্বের মান। এখানে চারটা মান দেওয়া আছে, নাইন, এ, ই এবং এফ, এই চারটা সংখ্যা। আপাত দৃষ্টিতে মনে হয় দশের পূর্বের মান নয়, তাহলে তবে একটা জিনিস মনে রাখবে, যে কোনো সংখ্যার পূর্বের মান বের করতে হলে এই সংখ্যা থেকে ওয়ান মাইনাস করতে হবে। আমরা দশ এর পূর্বের মান বের করার জন্য ক্যালকুলেটরের সাহায্য নিব। ক্যালকুলেটরের সাহায্য নেওয়ার জন্য মোড বাটনে দুইবার চাপবো, এখানে বেজ আছে, বেজের জন্য থ্রিতে চাপ দিব। এখন ক্যালকুলেটর ডেসিমেল মোডে আছে, কিন্তু অঙ্কটি আছে হেক্সাডেসিমেল মোডে। তো হেক্সাডেসিমেল মোডে নেওয়ার জন্য আমাদের এই বাটনে প্রেস করতে হবে। এই বাটনে প্রেস করলে ক্যালকুলেটর হেক্সাডেসিমেল মোডে চলে গেল। এখন আমরা দশ লিখবো, ওয়ান জিরো দশ, দশ লিখলাম। এখন অঙ্কটি হচ্ছে দশ এর পূর্বের মান, যে কোনো সংখ্যা পূর্বের মান বের করার জন্য মাইনাস ওয়ান দিতে হবে। এ দেখো দশ মাইনাস ওয়ান দিলাম, এখন সমান চিহ্ন দিব, এখানে আসলো এফ, তার মানে উত্তরটা হবে এফ। এমসিকিউ থেকে এটা দাগাবে। তা যদি তুমি না বুঝতা এক ক্যালকুলেটরের মাধ্যমে বা আইসিটি না বুঝো, তাহলে তুমি হয়তো ভুলে নয় দাগাবে। এই জন্য সবসময় মনে রাখবে আইসিটি আসলে বোঝার বিষয়, মুখস্থ করার বিষয় না। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর নয় নম্বর নৈর্ব্যক্তিক অঙ্কটা খেয়াল করো। ক্লাসের শিক্ষক one zero one one point one one এবং one one zero one point one zero এই দুইটি সংখ্যাকে যোগফল নির্ণয় করতে বললেন। একজন শিক্ষার্থী লিখল one one zero one one point one one. একজন শিক্ষক এই সংখ্যা এবং এই সংখ্যাটির যোগফল নির্ণয় করতে বললেন। একজন শিক্ষার্থী এই সংখ্যাটা বের করলো। এই শিক্ষার্থীর অঙ্কটি ঠিক ছিল নাকি সে কত বেশি লিখলো, এটা ছিল প্রশ্ন। অঙ্কের নিয়ম অনুযায়ী এই দুইটা সংখ্যাকে আগে যোগ করবে। বাইনারি যোগের নিয়ম হচ্ছে জিরো জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো হয় যোগফল, ক্যারি হয় ওয়ান, এবং তিনটা ওয়ান যোগ করলে যোগফল ওয়ান এবং ক্যারি ওয়ান। এখন এই যোগের নিয়মে আমরা এই যোগটা করব। প্রথমে দেখো ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো। এই যে দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, জিরো, কিন্তু ক্যারি থাকে ওয়ান। এই ক্যারি ওয়ানটা এখানে নিব আমরা। এখানে যদি আমরা ক্যারি ওয়ান নেই তাহলে ওয়ান হয়ে গেল কয়টা দেখো, একটা দুইটা তিনটা, আর তিনটা ওয়ান যোগ করলে যোগফল ওয়ান, যোগফল ওয়ান আর ক্যারি থাকে ওয়ান। এই ক্যারি ওয়ানটা আমরা এখানে লিখলাম। এখন ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, এখানে দেখো ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান, এই ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি ওয়ান, আর তিনটা ওয়ান যোগ করলে হয় ওয়ান আর ওয়ান। তার মানে শিক্ষক এই দুইটা সংখ্যা যোগ করতে বললেন, যোগফল এটা হলো, কিন্তু একজন ছাত্র এটা লিখলো, সে কত কম বা বেশি লিখলো, এটা বোঝার জন্য এই সংখ্যাটাকে এটা নিচে বসাবে। এই সংখ্যাটাকে দেখো এটা নিচে বসাবো one one zero zero one point zero one. এখন এই দুইটা সংখ্যাকে বিয়োগ করব। বাইনারি বিয়োগের নিয়মটা একটু দেখাই দিই। জিরোর সাথে জিরো বিয়োগ করলে হয় জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে জিরো, এবং জিরো থেকে ওয়ান বিয়োগ করলে বিয়োগফল ওয়ান এবং ক্যারি হবে ওয়ান। এটা হচ্ছে বাইনারি বিয়োগের নিয়ম। এই নিয়মে এখন এই অঙ্কটা বিয়োগ করব। ওয়ান ওয়ান বিয়োগ করলে হয় জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হয় ওয়ান দশমিক, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হবে ওয়ান, জিরো জিরো বিয়োগ করলে জিরো, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, এগুলো আর লিখবো না। তাহলে এটা হচ্ছে উত্তর। তোমরা নয় নম্বর এমসিকিউতে দেখো ডান পাশে দেওয়া আছে, এটা ক নম্বরে দেওয়া আছে, এটা হচ্ছে উত্তর। এভাবে তোমরা বের করবে। দশ নম্বর নৈবেদিক দেখো, A sixteen plus ten two plus seven eight, এই তিনটার যোগফল কত? এখন উত্তর দেওয়া আছে তিনটি। এখন আমাদের দেখতে হবে এই তিনটি সংখ্যা যোগ করলে যোগফল এই তিনটির কোনটা হয় বা তিনটাই হয় কিনা। এটা এক, এটা দুই এবং এটা তিন, এই তিনটা সংখ্যার কোনটা হবে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, প্রথম সংখ্যাটা আছে হেক্সাডেসিমেলে, দ্বিতীয় সংখ্যাটি আছে বাইনারিতে এবং তৃতীয় সংখ্যাটি আছে অক্টালে। তিন রকম সংখ্যা সরাসরি যোগ করা যায় না, তিন রকম সংখ্যাকে যে কোনো একটা সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। এজন্য আমরা একটা কাজ করব, দ্রুততম সময়ে এ লিখব, এখানে ওয়ান জিরো লিখব এবং এখানে সেভেন লিখব। তিনটা সংখ্যাকেই আমরা এখন হেক্সাডেসিমেলে নিব, যেহেতু প্রথমটি হেক্সাডেসিমেলে আছে এই কারণে তিনটাকে তোমার হেক্সাডেসিমেলে নিতে হবে, তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। এ যেহেতু হেক্সাডেসিমেলে আছে এটা হেক্সাডেসিমেলেই লিখব। এখন আছে ওয়ান জিরো বাইনারি, এটার হেক্সাডেসিমেল মান নেওয়ার জন্য আমরা ক্যালকুলেটরের সাহায্য নিব। ক্যালকুলেটরের সাহায্য নেওয়ার জন্য আমাকে ক্যালকুলেটর অন করব, মোড বাটনে দুইবার চাপ দিব, তারপরে এখানে বেস থ্রি থ্রিতে চাপ দিব এবং সংখ্যাটি আছে বাইনারিতে, এখানে ক্যালকুলেটর আছে ডেসিমেলে, যেহেতু ক্যালকুলেটর ডেসিমেল আছে বাইনারিতে নেওয়ার জন্য এখানে একটা লক বাটন আছে, লক বাটনে ক্লিক করলে ক্যালকুলেটর এখন বাইনারি মোডে, এখানে বি চলে গেল। এখন ওয়ান জিরো লিখবে, লিখবে ওয়ান জিরো, লিখলাম ওয়ান জিরো। এখন যেহেতু আমরা সবগুলো সংখ্যাকেই হেক্সাডেসিমেলে নিব, তাহলে এই বাইনারি সংখ্যাকে আমার এই দশকে হেক্সাডেসিমেলে নিতে হবে। ওয়ান জিরোকে হেক্সাডেসিমেলে নিতে গেলে আমাকে প্রথমে সমান চিহ্ন দিতে হবে, দিলাম সমান চিহ্ন। এখন আমরা হেক্সাডেসিমেলে ক্লিক করব। হেক্সাডেসিমেল আছে এই সংখ্যাটি, এই বাটনটি, এই বাটনে ক্লিক করলে মান হলো কত? দুই। তাহলে দশের হেক্সাডেসিমেল মান হচ্ছে দুই। এরপরে সেভেন আছে অক্টালে, আমরা এখন অক্টালে নিব। এই যে ক্যালকুলেটর আছে হেক্সাডেসিমেলে, ইন বাটনে, এখানে ইন বাটনে চাপ দিলে অক্টালে চলে আসলো। এখানে দেখো ও লেখা আছে মানে অক্টাল। এখন আমরা সেভেনে ক্লিক করব, এই সেভেনে ক্লিক করলাম, তার মানে এখন সেভেন আছে অক্টালে। এরপরে সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে যেহেতু আমরা সবগুলো হেক্সাডেসিমেলে নিব, সেহেতু এখানে হেক্সাডেসিমেল বাটনে এখন ক্লিক করব, তাহলে সেভেনের হেক্সাডেসিমেল মান সেভেন, এটা কোনো চেঞ্জ হলো না, তাহলে নিলাম সেভেন। এখন তিনটা সংখ্যাই হেক্সাডেসিমেল, এখন এই তিনটা সংখ্যাকে যোগ করব। যোগ করলে এ টু আর সেভেনকে যোগ করব হেক্সাডেসিমেল দিয়ে। ক্যালকুলেটর এখন হেক্সাডেসিমেল আছে, প্রথমে লিখব এ, এই বাটনটা হচ্ছে এ, দিলাম এ প্লাস দিব টু, এখান থেকে দিলাম টু, তারপরে প্লাস এখান থেকে দিব seven, A plus two plus seven is equal to, দেখুন কত হলো এখানে তেরো, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে তেরো। আর প্রথম মানটা দেওয়া আছে দেখো হেক্সাডেসিমেলে প্রথম মানটা দেওয়া আছে তেরো, এই তিনটা সংখ্যার যোগফল হেক্সাডেসিমেলে তেরো, তার মানে এটা রাইট। এখন দ্বিতীয়টা ঠিক কিনা এটা দেখবো, দ্বিতীয়টি আছে তেইশ অক্টালে, তার মানে এই মানটাকে আমরা অক্টালে নেওয়ার জন্য ইন বাটনে ক্লিক করব। এখানে ইন আছে, ইনে ক্লিক করি, দেখো কত আছে তেইশ, তার মানে অক্টালেও তেইশ, এই এই এটাও ঠিক আছে। এখন দেখবো বাইনারিতে ঠিক আছে কিনা। এখন বাইনারি নেওয়ার জন্য লগে ক্লিক করব, লগে ক্লিক করি, দেখো one zero zero one one, এখানে আছে one zero zero one one, তার মানে দেখো ক খ গ তিনটাই সঠিক, এক দুই তিন তিনটাই সঠিক। সো নবী থেকে যদি এরকম দেখো ওয়ান টু থ্রি এরকম কোন একটা মান দেওয়া আছে, তাহলে এইটাই সঠিক। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটা একটু বড়, কিন্তু তোমরা যখন নিজে নিজে করবে তখন তার কাউকে বুঝিয়ে করাতে হবে না, নিজে নিজে করবে, খুব দ্রুততম সময় করতে পারবে। নৈবেত্তিক এগারো, এগারো নম্বর নৈবেত্তিকে দেখো কোনটি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য। এখানে প্রশ্ন আছে চারটি, A plus one equal to one, A plus A equal to A, A plus zero equal to zero এবং A plus A bar equal to zero. মনে রাখবে এখান এই চারটার মধ্যে শুধু মৌলিক উপপাদ্য একটা আছে, A plus A equal to A, এটা আসলে মুখস্থ, কারণ মৌলিক উপপাদ্য তোমরা তোমাদের আইসিটি মেন বই থেকে বুলিয়ান যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলো দেখলে দেখবে এখানে একটা জায়গায় দেওয়া আছে মৌলিক উপপাদ্য A plus A equal to A. বারো নম্বর নৈবেত্তিকটা দেখো এখানে দেওয়া আছে, এটার হেক্সাডেসিমেল মান কত। বাইনারি থেকে হেক্সাডেসিমেল মান নেওয়া অনেক সহজ, যেহেতু দশমিকের অঙ্ক তাই ক্যালকুলেটরে গেলাম না, দশমিকের অঙ্ক ক্যালকুলেটরে গেলে একটু জটিলতা হয়, এই কারণে আমরা সরাসরি করব। এই দশমিক সংখ্যাকে দশমিক রাখবে, দশমিকের পরে চারটা ডিজিট একত্রে নিবে, one one zero one, one one zero one, এই চারটা ডিজিট নিলাম এবং সবার শেষে ওয়ান থাকলো, এই ওয়ান লিখবো এবং চারটা ডিজিট মিলানোর জন্য তিনটা জিরো দিব। বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য এটাই নিয়ম। দশমিকের পরে আবার চারটা ডিজিট একত্রে নিব, ওয়ান ওয়ান জিরো ওয়ান নিলাম এবং সবার শেষে দুইটা ওয়ান রইলো, এই দুইটা ওয়ান লিখবো এবং চারটা ডিজিট মিলানোর জন্য আরো দুইটা জিরো দিব। এখন একটা সূত্র বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার সূত্র হচ্ছে এইট ফোর টু ওয়ান। এখন এই মানটা এখানে বসাও, one one zero zero, one one zero zero বসাইলাম। এখন দেখবে এই ওয়ান দুইটি কার নিচে পড়েছে, আট আর চারের নিচে, তা আট আর চারের যোগফল হচ্ছে বারো, বারো এবং হেক্সাডেসিমেলে বারোর মান হচ্ছে সি, এভাবে লিখবে। তারপরে one one zero one, one one zero one এভাবে লিখবে, ওয়ান ওয়ান জিরো ওয়ান। এখন এই ওয়ানগুলো কার কার নিচে পড়েছে, এই ওয়ান পড়েছে আটের নিচে, এই ওয়ান চারের নিচে, এই ওয়ান ওয়ানের নিচে, তাহলে আট চার বারো আর একে তেরো, এটার মান হচ্ছে তেরো, হেক্সাডেসিমেলে তেরোর মান ডি দশমিক, এই মানটা লিখবো ওয়ান জিরো ওয়ান ওয়ান।
এখন এ ওয়ান পড়েছে আটের নিচে, এ ওয়ান পড়েছে টু এর নিচে, আর এবং এ ওয়ান পড়েছে ওয়ানের নিচে, তাহলে হলো আট দুই দশ আর একে এগারো, এখানে এগারো, এগারোর মান হচ্ছে হেক্সাডেসিমেলে বি। এবং সবার শেষে ট্রিপল জিরো ওয়ান এটা লিখবো জিরো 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 ওয়ান। তাহলে এ ওয়ানটা পড়েছে শুধু ওয়ানের নিচে, তাহলে এই ওয়ানই হচ্ছে মান। তাহলে আমরা রেজাল্ট পেলাম, এ ওয়ান লিখো, এই বিটা এখানে লিখবে, দশমিকটা এখানে, এখান থেকে নিবে ডি এবং এখান থেকে নিব সি। দেখো এমসিকিউতে খ নম্বরে উত্তরটা দেওয়া আছে, এটা হচ্ছে এই এর এই বাইনারি মানের হেক্সাডেসিমেল মান।